আসসালামু আলাইকুম, সিয়ারা ট্রেডার্সে আপনাদের স্বাগতম। ফাউমি জাতের মুরগির আজকে তৃতীয় দিন। এখানে আপনার একশো ডিম দিয়ে আমি শুরু করেছি, দেখি ফলাফল কি আসে। আল্লাহর রহমতে সিয়ারা ট্রেডার্সের সাথে থাকেন, প্রতিদিন প্রতিদিনের আপডেট পাবেন। প্রতিদিন দিনে চারবার করে ডিমগুলো উল্টানো হয়, চারবারের বেশি দেওয়া যাবে না, চারবারের বেশি দিলে আপনার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে আপনার তাপমাত্রা, তাপমাত্রাটা আপনার খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে। তাপমাত্রা আপনার সাঁইত্রিশ, এভারেজ সাঁইত্রিশ পারফেক্ট একটা তাপমাত্রা। উনচল্লিশ চল্লিশ হয়ে গেলে বুঝবেন যে এটা অনেক বেশি তাপমাত্রা হয়ে গেছে। সেটার ক্ষেত্রে আপনারা কিছুক্ষণ দরজাটা খুলে রাখবেন, দরজাটা খুলে রাখলে তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাবে। ভালো থাকবেন। আজকের তৃতীয় দিন। আসসালামু আলাইকুম।